বাস্তবে মানুষের সাথে মিশতে মিশতে যেমন ঠকেছি, ফেসবুক জগতে এইসব মানুষের কাছে ঠকে যায়। কেন জানি জানি না, ফেসবুকও কি ধোকাবাজ মানুষ আছে? হ্যাঁ, থাকতেই পারে। যেমন এখন অনেকে ফলো দিয়ে আনফলো করে দেয় এরকম। তারপর অনেক পেজ থেকে অনেক কিছু নেই, সেই মানুষগুলো যেন কেমন আমাদের কাছে এরকম একটা ব্যবহার করে। তো আসলে মনটা খারাপ, কেন যেন ঠকে যায়। ঠকানোর কপালটাই মনে হয় বেশি নিয়ে আসছি। তারপর এটাকে আমি ভালো দিকটাই দেখি যে আমাকে কেউ যদি ঠগিয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই আল্লাহ দেখবে, সে নিজে কিন্তু ঠকে যাচ্ছে, আমি কিন্তু ঠকতেছি না, তাই না? আমি যদি বুঝি যে আমাকে কেউ ঠগাচ্ছে, সেটা আমি মনে করি যে আমার আল্লাহ তাআলা অবশ্যই আমার জন্য ভালো কিছু রাখছে, তার জন্য সে আমার ঠগাইছে। হ্যাঁ, তারপরে যাই হোক, এখন আমি আপনাদের সাথে একটা কথা বলি। আমি বিগত 3 মাস ধরে আমি অনলাইন থেকে একটা হেয়ার স্ট্রেটার মেশিন নিয়েছিলাম। তো সেই মেশিনটা আমি প্রথম ওনাদের কাছ থেকে, আমি কিন্তু টাকা দিয়ে নিয়েছি, ওনাদেরকে আমি নিয়ে বলছি আপু আমি একটা রিভিউ যদি দিব, যদি এটা ভালো হয়। পরে বলছে আপু দিয়েন। তো আমি প্লাস্টিকের জিনিসটা হাতে নিয়েছি, তখন একটু প্রবলেম দেখা দিয়েছিল, তো আমি বলি নাই যে থাক, এরকম হতেই পারে একটা মানুষের বিজনেস। তো নেওয়ার পরে 3 মাস পর আমি এটা আর চালাতে পারতেছি না। এটা দেখলাম আমি টাচ করলে টাচ হয় না, কোনো কিছুই হয় না। তো আমি ওনাদেরকে বললাম যে আপু আমার এই জিনিসটা তো ভালো না, আপনারা কি আমাকে চেঞ্জ করে দিতে পারবেন? তারা বললো চেঞ্জের কোনো অপশন নাই। তাহলে আপু আমাকে একটু ঠিক করে দিতে পারবেন? তারা বলে এটারও কোনো অপশন নাই। আপু তাহলে শপিং মল থেকে কিনলে তো আমরা অনেকটা অপশন পাই, আমাদের চেঞ্জ করে দেয় বা আমাদের ঠিক করে দেয়, একটা 1 বছরের গ্যারান্টি থাকে। তারা আমাকে 1 বছরের গ্যারান্টিও দিবে না, তারা আমাকে চেঞ্জ করে দিবে না। ইভেন আমি তাদেরকে বলছি যে আপু আমাকে হাফ দামে কি দেওয়া যাবে? তারা আমাকে হাফ দামেও দিবে না। তাহলে বলেন তো কীরকম একটা প্রবলেম পড়ছি। তাদের কাছে অনেক অনেক কথাই বললাম, তো তারা আমার কথাটা লাগবে না, তাদের কাছে নিতে হলে নতুন করে আবার টাকা পেমেন্ট করতে হবে, আবার নতুন করে আমাকে নিতে হবে। তারপর আমি আর বললাম যে আমি আর এটা নেবো না। আমার উদ্দেশ্য হলো এটা যে আপনারা কখনো অনলাইন থেকে এসব ইলেকট্রিক জিনিস নেবেন না, নিলে ঠকবেন। কিন্তু হলো অবশ্যই আপনারা শপিং মলে যাবেন, সেখান থেকে কিনবেন। হ্যাঁ, সেখান থেকে কিনলে দেখা যায় আপনার এটা একটা সার্ভিস ভালো পাবেন, আপনার 1 বছর একটা গ্যারান্টি থাকবে এইরকম। আসলে আমরা বাস্তব জীবনে মানুষের কাছে জীবন ঠকে যাই, অনলাইন জীবন আমি ঠকে যাই। আমি ওনার পেজটা দিতাম, কিন্তু আমি কেন দিব না জানেন? কারণ আমার হয়তো এই জিনিসটা ব্যাড লাক, কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করলাম এই জন্যই যে আপনারা ওই জিনিসগুলো দেখবেন, কিনবেন, অবশ্যই বুঝবেন। কারণ সবাই তো আমার মতো এরকম লাক ভালো না, আর আমার মতো তো আর সবার এরকম কপাল না। তো হয়তো বা আমার কপাল খারাপ, কিন্তু আপনাদের কপাল হয়তো বা ভালো থাকতে পারে। তার জন্য জিনিসটা আমি শেয়ার করলাম যে যদি কিনতে হয় এইসব জিনিস আপনারা সবসময় বাইরে থেকে কিনবেন। আমার কপালটা বেশি ভালো না, তো আপনারা এইভাবে নেবেন না কখনো। এই দেখেন সেই ইলেকট্রিক জিনিসটা, সব কিছু বাটন সব ঠিক আছে, কিন্তু কেন যেন ভিতর থেকে আমার এটা চলতেছে না। আর এইটার জন্য আমি তাদের কাছে বলছিলাম যে আমাকে কোনো সার্ভিস দেওয়া যায় কিনা, তারা আমাকে সার্ভিসটা দিবে না। তো ভুলও কিন্তু আপনারা এই জিনিসগুলো নেবেন না। আসলে অনলাইন জগৎটা যেরকম ভালো তেমন খারাপ। আমি মনে করি ফেস টু ফেস মানুষের সাথে ওপেনলি কথা বলবেন, ওপেনলি সব কিছু করবেন, এটাই মনে হয় ভালো।